স্পেন প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা স্প্যানিশ ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের ভিডিও থেকে স্প্যানিশ শব্দার্থ শিখতে পারবেন। অবশ্যই স্প্যানিশ শব্দার্থগুলো সুন্দর করে মুখস্থ করে রাখবেন। আপনি যত বেশি শব্দ মুখস্থ করবেন তত কথা বলা শিখতে পারবেন, কারণ আমরা যত শব্দ জানবো তত জিনিসপত্রকে আয়ত্ত করতে পারবো, মানে কথা বলার দিক থেকে। তো আমাদের আজকের ভিডিওতে আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। আমরা শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি সকাল। সকাল এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো মানিয়ানা। মানিয়ানা মানে হচ্ছে সকাল। মর্নিং এটাকে আমরা স্প্যানিশে বলি মানিয়ানা। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ব্রাশ করি। ব্রাশ এটাকে আমরা স্প্যানিশ বলবো সেপিয়ার। সেপিয়ার মানে হচ্ছে ব্রাশ। আমরা যে ব্রাশ বলি এই ব্রাশটাকে বলা হয় সেপিয়ার। পরবর্তীতে এখানে রয়েছে টুথপেস্ট। আমরা যে টুথপেস্ট ইউজ করি এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো পাস্তা দেন্তিফিকা। পাস্তা দেন্তিফিকা মানে টুথপেস্ট বা মাজন বলি আমরা অনেকে। এরপরে আছে কি সাবান। আমরা যে শাওয়ার টাইমে মানে গোসলের টাইমে যে সাবান ইউজ করি এটাকে আমরা বলবো খাবন। খাবন মানে সাবান। এর পরবর্তী শব্দটি আছে মুখ। আমাদের যে মুখ আছে এই মুখ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় রোস্ত্রো। রোস্ত্রো মানে হচ্ছে মুখ। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি আছে হাত। আমাদের সকলের যে হাত আছে এই হাতটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি মানো। মানো মানে হচ্ছে হাত। ইতালিতেও মানো বলা হয়, স্পেনেও মানো বলা হয়। এই হাতটা সেম আছে দুইটা দেশেরই। এরপরে আছে শরীর। আমাদের যে শরীর বা বডি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কুয়েরপো। কুয়েরপো মানে হচ্ছে শরীর।
আমরা এখানে অলরেডি 7টা শব্দ দিয়েছি, আর একটা শব্দ দেই, সেটা হচ্ছে বাথরুম। বাথরুম বা ওয়াশরুম, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বানিও। স্প্যানিশ ওয়ার্ড বানিও মানে হচ্ছে বাথরুম। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি পতাকা। পতাকা বা আমরা ফ্ল্যাগ বলি ইংরেজিতে, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি বান্দেরা। বান্দেরা মানে হচ্ছে পতাকা। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি বন্দর। বন্দর মানে কি বোঝেন? যেমন বিমানবন্দর, সমুদ্র বন্দর, এই বন্দর এটাকে বলা হয় পুয়ের্তো। স্প্যানিশ ওয়ার্ড পুয়ের্তো মানে হচ্ছে বন্দর। এরপরে আছে বিমান। বিমান বা এরোপ্লেন, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আভিয়ন। আভিয়ন মানে হচ্ছে বিমান। বার্সেলোনা টু মাদ্রিদে আপনি যাচ্ছেন, বিমানে যাচ্ছেন, তো এই বিমানটাকে আমরা বলি আভিয়ন। এরপরে আছে জাহাজ। জাহাজকে আমরা বলি বার্কো। বার্কো মানে হচ্ছে জাহাজ। সমুদ্র দিয়ে যে জাহাজ চলে, জাহাজটাকে বলা হয় বার্কো। এরপরে আছে সমুদ্র। সমুদ্র বা সাগর, এটাকে আমরা বলি মার। স্প্যানিশ ওয়ার্ড মার, মার মানে সমুদ্র। তো আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি পানি। আমরা যে পানি পান করি, পানি বলি, জল বলি, ওয়াটার বলি, এটাকে আমরা স্পেনে বলি আগুয়া। স্প্যানিশ ওয়ার্ড আগুয়া মানে হচ্ছে পানি। কি মানে পানি? আগুয়া মানে পানি। পানির পরবর্তী শব্দটি এখানে আছে সমুদ্র বন্দর। সমুদ্র বন্দর, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পুয়ের্তো মারিত্তিমো। পুয়ের্তো মারিত্তিমো মানে হচ্ছে সমুদ্র বন্দর। মার মানে সমুদ্র, বাট মারিত্তিমো বলবো আমরা বাক্য বলা মানে পুরো শব্দটাকে বলার ক্ষেত্রে পুয়ের্তো মারিত্তিমো। এরপরে আছে আয়েরোপুয়ের্তো। আয়েরোপুয়ের্তো মানে হচ্ছে বিমানবন্দর, এয়ারপোর্ট যেটা, এই এয়ারপোর্টটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বা স্পেনে আমরা বলি আয়েরোপুয়ের্তো। পুয়ের্তো মানে বন্দর, আয়েরো মানে বিমান।
পরবর্তীতে আছে রং। রং বা কালার, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কোলোর। কোলোর মানে হচ্ছে রং বা কালার। রঙও যেটা, কালারও সেটা, কোলোরও সেটা। পরবর্তীতে আছে লাল। যেমন লাল রং আছে, তো লাল এটাকে স্পেনে বলা হয় রোখো। রোখো, স্প্যানিশ সাউন্ডটা কেমন আসবে? রোখো। রোখো মানে লাল। এরপরে আছে সবুজ। সবুজ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেরদে। বেরদে, অনেকে আমরা ভেরদে বলি, বাট আপনার উচ্চারণটা ভেরদে এমনটাই আসে, মানে একেবারে যে বেরদে এমনটা না, ভেরদে এমনটা আসে। পরবর্তীতে আছে সাদা। সাদা রং এটাকে বলা হয় ব্লানকো। স্প্যানিশ ওয়ার্ড বা আমরা যেটাকে সাদা বলি বাংলাদেশে, ক্লিয়ার ভাবে আমি বলতে চাই, আমরা বাংলাদেশে সাদা বলি, এটাকে স্পেনে বলা হয় ব্লানকো। আমরা যেটাকে বাংলাতে কালো বলি, কালো, কালো রং, কালা রং যেটা ব্ল্যাক, এটাকে বলা হয় নেগ্রো। নেগ্রো ভাই, এই যে আফ্রিকান যে নিগ্রোরা আছে, নিগ্রো, নেগ্রো, একটু সাউন্ডটা ডিফারেন্ট করে বলবেন। নেগ্রো মানে কি? কালো। পরবর্তীতে আছে বেগুনি। বেগুনি রং, আসলে বেগুনি বলতে আবার চপ ভাজার বেগুনি বললেন না, এটা হচ্ছে বেগুনি রং, বেগুনি কালার। এটাকে আমরা বলি মোরাদো। স্পেনে আমরা বলি মোরাদো। স্পেনে এই মোরাদো মানে হচ্ছে বেগুনি কালার। এরপর আছে ভালো। কোন একটা জিনিসকে ভালো বলতে গেলে আমরা বলি বিএন। স্প্যানিশ শব্দ বিএন, বিএন মানে ভালো, গুড। ইংরেজিতে আমরা গুড বলি, ইতালিতে বেনে বলি, আরবিতে কয়েজ বলি। ভাই সব ভাষায় জানা আছে, বাট যেখানে যেটা দরকার হয় সেখানে আমাদের সেটা বলতে হয়। স্পেনে আমাদেরকে বলতে হয় বিএন, বিএন মানে ভালো। এবং এরমোসো মানে হচ্ছে সুন্দর। এরমোসো সুন্দর, এটাকে আমরা বলি এরমোসো। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি নতুন শব্দ শেখানোর জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে দুধ। দুধ বা মিল্ক, এটাকে আমরা বলি লেচে। স্প্যানিশ ওয়ার্ড লেচে মানে হচ্ছে দুধ।
এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি মিষ্টি। মিষ্টি মানে শুধু সুগার মিষ্টি ওটা না, আমরা যেটাকে মিষ্টি বলি, মিষ্টি খাই না, এটাকে আমরা বলি দুলসে। স্প্যানিশ ওয়ার্ড দুলসে মানে হচ্ছে মিষ্টি। এবং যে মিষ্টিটাকে আমরা নর্মালি খাই, যেমন চিনি, চিনি দিয়ে মিষ্টি করি, সুগার যেটাকে বলি, এটাকে আমরা বলি আসুকার। আসুকার মানে চিনি। এই চিনিকে স্পেনে বলা হয় আসুকার। এরপরে আছে ফল। আমরা তো সকলেই ফল খাই, এই ফল এটাকে আমরা বলি ফ্রুত্তা। আসলে ফ্রুত্তা সঠিকভাবে বলি না, আমরা বলি ফ্রুত্তা, ফ্রুতা স্পেনে বলি, ইতালিতে আমরা বলি ফ্রুত্তা, ইতালিতে ফ্রুত্তা বলি সম্পূর্ণভাবে, আর স্পেনে ফ্রুতা বলা হয়। পরবর্তী শব্দটি আছে ভাত। ভাতকে আমরা বলি আরোজ। আরোজ। যারা আরব কান্ট্রিতে অনেকদিন থেকে স্পেনে এসেছেন তারা জানেন, আরবিতে আমরা বলি রুজ, রুজ মানে ভাত, বাট আমরা এটাকে স্পেনে বলবো আর রোজ, একটু ডিফারেন্ট সাউন্ডে। পান, পান মানে রুটি, পান। আমরা রুটিকে স্প্যানিশ ভাষাতে বলবো পান, ইংরেজিতে আমরা যেটাকে ব্রেড বলি। পরবর্তীতে আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা স্পেনে বলবো কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। পরবর্তী শব্দটি এখানে রেখেছি ময়দা। ময়দা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আরিনা। আরিনা। আবার স্প্যানিশ লেখা উচ্চারণ করতে গিয়ে যদি ইংরেজি দিয়ে আপনি করেন হারিনা, হারিনা, এটা ভুল। উচ্চারণটা আমরা এইভাবে করি আরিনা, আরিনা মানে ময়দা। ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা চেষ্টা করেছি সুন্দরভাবে মেক করার, বাট কোনো জায়গায় যদি কোনো কিছু ভুল করে থাকি বা আমি মিস্টেক করে থাকি, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তন্ময় ভাই এটা এইভাবে না এইভাবে করবেন ভালো হবে। তো যাই হোক, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।